আমরা এক অপার্থিব দৃশ্য অভূতপূর্ব দৃশ্য দেখলাম দিল্লির মাটি শুধু আমরা দেখিনি থেকে সোমনাথ চট্টোপাধ্যায় দেখছেন ওপর থেকে বুদ্ধদেব ভট্টাচার্য দেখছেন এম এ বেবি আর তৃণমূলের পক্ষ থেকে হাতে হাত ধরে দাঁড়িয়েছেন উপরাষ্ট্রপতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস সিপিএম একযোগে ভোট দেবে আমাদের প্রার্থীর বিরুদ্ধে আরে দিল্লিতে নাটক করছেন কে অচল করে দিচ্ছেন পশ্চিমবঙ্গে নতুন তৈরি করে কোন লাভ নেই যদি লড়াই করতে হয় সরাসরি নামুন রাস্তায় আসুন আরো কাছে আরো কাছে চলে আসুন হাতে হাত ধরে বলুন কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে লড়তে চাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়তে চাই আমরা তৃণমূল সিপিএম ভাই ভাই পথে নামুন কলকাতার রাস্তায় মিছিল করুন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় মিছিল করুন মহম্মদ সালেম প্রশ্ন করুন এখানে যারা বামপন্থী আছেন প্রশ্ন করুন বিমান বাবুকে প্রশ্ন করুন সূর্যকান্ত মিশ্রকে প্রশ্ন করুন মদন ঘোষকে কোন রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে তারা চৌত্রিশ বছর উপহার দিয়েছেন আমরা শুধু আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোন ভবিষ্যৎ নেই টুডেজ টুডেজ ডেমোক্রেসি পলিটিক্স ইজ ডেভেলপমেন্ট এই মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন আর একটি বিশেষ কথা স্মরণ করিয়ে দিতে চাই যতদিন বিজেপি থাকবে কোনো বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুর কেশ বিরুদ্ধ আচরণ করতে কেউ পারবে না কিন্তু ভারতবর্ষ ধর্মশালা নয় ভারতবর্ষ রোহিঙ্গাদের জায়গা নয় ভারতবর্ষ বাংলাদেশে অনুপ্রবেশকারীদের জায়গা নয় যারা মাইনর ড্যাজ রাইট টু সেলভ ডিটারমিনেশনের নাম করে দেশকে ভাগ করেছিলেন যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন আস্কেলিয়া পাকিস্তান লড়কে লঙ্গে হিন্দুস্তান আজকে তাদের সেই রেডিকালাইজেশন শুরু হয়েছে বাংলাদেশে এগিয়ে আসছে ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আজকে এর বিরুদ্ধে আমাদের লড়াই আপনারা সংঘবদ্ধ থাকুন তৃণমূলের জভার দিন তৈরি হয়ে গেছে তৃণমূল যাচ্ছে ডড়মুল চলে যাবে তৃণমুলের পরাজয় অবশ্যম্ভাবী তৃণমুল হারবে তৃণমুল হারতে পারে তৃণমুল হারতে চলেছে তাই 26 এর নিপাচন তৃণমুলের বিসর্জন বা পৃথিবীর কোন শক্তি তৃণমুলকে ক্ষমতায় টিকে রাখতে পারবে না ওই দিগর জগন্নাথ দেবে সাক্ষী রেকেই দিগর জগন্নাথ দেব জগন্নাথ তো চ্যালেঞ্জ করে থেকে এনেছেন জগন্নাথ দেবও খুশি যে আমি এখানে যখন চলে এসেছি আমাকে সঙ্গে নিয়ে আমার আশীর্বাদে বিসর্জন নিশ্চিত বঙ্গোপসাগরে সবাই ভালো থাকবেন নমস্কার